Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। সকালবেলা একটা ব্লগ ছেড়েছি, মানে জাস্ট একটু শেয়ার করলাম স্যান্ডির কাউতালিগুলো, যে আমি ঘুমিয়ে থাকলে ও কী করে, খিদে পেলে বা টাইম হয়ে গেলে, সেইটা তোমাদের শেয়ার করলাম। তো এখন আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আমি বেরোচ্ছি। আমি কোথায় বেরোচ্ছি অবশ্যই তোমাদের শেয়ার করবো ছোটোখাটোভাবে, কিন্তু পুরোটা নয়, ঠিক আছে? যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা গরমে ভালো নেই, কেউ ভালো নেই, আমি বুঝতেই পারছি। আর আমার তো এসি চলছে, দেখতে পাচ্ছ আমি ঠান্ডায় রয়েছি, এখন আমি গরমে বেরোবো। যদিও বেরোই না তা কথা নয়, স্যান্ডি গোল্ডের খাবার আনতে এইমাত্র আমি গেছিলাম, প্রচণ্ড প্রচণ্ড গরম বা প্রচণ্ড রোদের তাপ, তারপরেও আমাকে এখন বিশেষ কারণের জন্য একটু বেরোতে হচ্ছে। জানি না ভালোভাবে ফিরে আসতে পারবো কি না, কারণ এতটাই তাপ, যদি স্ট্রোক ফোক হয়ে যায় তাহলে তো বেঁচেই গেলাম, তাহলে তো বেঁচেই গেলাম, যে মুক্তি পেয়ে গেলাম। তো আশা করি কীভাবে আসবো এখনও ঠিক জানি না, যাচ্ছি, চলো তোমাদেরও শেয়ার করব কোথায় যাচ্ছি কী করছি। আবারও বলছি টোটালটা শেয়ার করব না, একটু জাস্ট একটুখানি আমার কিছু জিনিস জানার দরকার আছে, কিছু জিনিস প্রয়োজন আছে, সেইগুলো আমার নিজেকে ওখানে গিয়ে জানতে হবে, দেখতে হবে, তাই আমি যাচ্ছি, বেরোচ্ছি, সেইগুলোই ছোটোখাটোভাবে হয়তো দু তিনটে জায়গায় যাবো, সেগুলো তোমাদের শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে আর প্রচণ্ড রোদ। আবারও বলছি ফিরে আসবো কিনা ঠিক জানি না, যদি ব্লগ না আসে তাহলে ভাববা কাকিমা ওপরে, মানে বাইরে বেরোনোর মতন পরিস্থিতি নেই, মানে এত গরম। তবুও একটা কথাই বলবো, যদি ভালোবাসো এরকমভাবে পাশে থেকো, এইভাবেই কাকিমাকে ভালোবাসা দিও, কাকিমা এরকমভাবেই তোমাদের সামনে যা হোক, যেটুকু হোক, যেভাবে হোক চলে আসবে। তো চলো এখন যাওয়া যাক, দেরি হয়ে গেছে, এখন বাজে পুরো 12টা 10, বাড়ি ঢুকবো কখন জানি না। ওদের খাবারটা রেডি করে রেখে গেলাম যাতে এসে খাওয়াতে পারি, তো ওদের খাবার রেডি করেই বেরোচ্ছি, চলো যাওয়া যাক। দুজনের জন্য এখনও পর্যন্ত দুজনে এসে পৌঁছাচ্ছে না, তো খুব রোদ বাইরে। দেখো দুজনে আসছে, ফোন করে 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 তারপরে দুজনে এসে পৌঁছাচ্ছে। চলো দেখাচ্ছি তোমাদের, সমীরদাকে একটু দেখাই। সমীরদার দোকান থেকে এইমাত্র বেরোলাম, এই যে এই যে ডেকে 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 এই যে দুজনকে, এদের একটা টোটো জোটেনি, যে সেই টোটোটা
কেউ আসবে না, যাবে কেউ যাবে না, কেউ যাবে না, ভিখারিদের কেউ নেবে না, বললো ভিখারিগুলোকে নেবো না।
যাবেই না ব্যাকে।
চিন্তা করো, দেখে মনে হচ্ছে ভিখারি, সত্যি আমরা ভিখারির মতনই চলি না সমীরদা? হ্যাঁ, তো চলো এখন যাওয়া যাক, এসে গেছি। হুগলি মোটর, হুগলি মোটর।
ক্যামেরা অ্যালাউ আছে? ক্যামেরা অ্যালাউ আছে?
আমাদের কি বলবো না, ওটা কি কি বলে আখের রস, যে আমরা রোদের মধ্যে ঘুরতে বেরিয়েছি।
আমরা
ও আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছে।
চলে এসেছিলাম ভুল করে।
এ ক্যামেরায় উঠে গেছে। আমি আরো দুজনে ছাতার তলায়, ওকে ছাতায় নিয়ে ওর এমনি মাথা গরম, আরো মাথা গরম হয়ে যে পাগলা হয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, আর আমরা ছাতার তলায় যাচ্ছি দুজনে মিলে।
ওকে ছাড়া দেবো না,
তো চলো দেখি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। আমরা যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব, কিন্তু নিয়ে যাচ্ছে ও, আরো পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
সেখানেই যাবো।
চলো যাওয়া যাক। হ্যাঁ, সেখানে এসেও জল খেতে লাগে। বিল হচ্ছে।
তুমি বসো ওখানে, বসো। এবার
দাঁড়া একটু ক্যামেরা নিয়ে নিই। তো এখন আমরা শোরুমে রয়েছি, দেখতেই পাচ্ছ এই যে বিল হচ্ছে।
খোসলা
খোসলা
এসি কিনতে এসেছি আমরা, এসি গরম গরম ঠান্ডা ঠান্ডা কুল কুল করে দেবো।
সারপ্রাইজ।
না, এরা সারপ্রাইজ হলো কি করে?
না, এটা অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি গিফট,
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যানিভার্সারির গিফট আমি নেবে না, ওরে যন্ত্রণা ঝামেলা,
কিছুতেই নেবে না বলছিল।
এক ঘন্টা ঝামেলা করে তবে এটা হলো। আর এটা আমার শখ, আমার শখ আমি মেয়েকে দেব। তো মেয়ে জামাই, আমি আরামে থাকবো, মেয়ে জামাই কষ্টে থাকবে। জামাই কিনতে চেয়েছে, আমি জামাইকে কিনতে দেবো না, আমি নিজে কিনে দেবো।
মেয়ে জামাই খুশি থাকলে মা তো এমনিতেই
প্রীতম বলেছিল যে এসিটা নিজে কিনবে, কিন্তু আমরা আবার কিনতে দিলাম না। আবার বৌদি যেহেতু দিতে চাইছে নিজে থেকে, তো প্রীতমকে তারপর কাকিমাকে অনেক বোঝালাম।
আমি বলেছি না, আমি দেবো।
তো প্রীতম দিতে চাইছিল না এসিটা, বলছিল নিজেই কিনবে, কিন্তু আমাদের বৌদির সঙ্গে ওই দেবে এসিটা। তাই জন্য অতক্ষণ ধরে ফোনে ওদের বুঝিয়ে বাঁচিয়ে তারপরে রাজি করাতে হলো। নালে বলছিল প্রীতম যে আমি এসিটা কিনবো। তাই যেহেতু শাশুড়ি শখ হয়েছে,
জামাই তো কিছু নেবে না, আর দিদি তো একদমই পুরো মানে আমাকে পাগল পাগল অনেক কিছু বলে দিল যে তুমি পাগল হয়ে গেছো, বাড়ি যাও, এই সেই অনেক কিছু।
তোমার পয়সা বেশি হয়ে গেছে,
এটা অ্যানিভার্সারি গিফট
হ্যাঁ,
যা না তাই।
দিল, অ্যানিভার্সারি গিফট দিল বৌদি এটা।
সবে অ্যানিভার্সারি, এখনো কিন্তু ষষ্ঠী বাকি আছে। হ্যাঁ,
আরো আরো অনেক কিছু আসছে, শুধু সবর কা ফল মিঠা।
আমার যা যা মনের শখ আমি সেই শখ
একটা মাত্র মেয়ে, মেয়েকে দেবে না তো কাকে দেবে?
অবশ্যই। আর মেয়ে ভালো থাকা মানে, মেয়ে জামাই ভালো থাকা মানে আমি ভালো থাকা, এইটা হচ্ছে সব থেকে, তোমরা সবাই জানো ভালো করে। আর সেখানে দাঁড়িয়ে আমি আরামে রয়েছি, এসিতে রয়েছি, আর মেয়ে জামাই কষ্ট পাচ্ছে, দিদি বিয়ান কষ্ট চলে আসছি দেখো।
না, আমাদের জামাই মানে আমাদের প্রীতম ভাই বলেছিল যে নেবে না।
এই যে এখন নিয়ে যাচ্ছে আমাদের। তো চলো
প্রীতম বলেছিল নেবে না, কেননা প্রীতম বলছিল যে এসিটা নিজেই কিনবে, কিন্তু বৌদি শখ জামাইকে মেয়েকে এসিটা দেবে অ্যানিভার্সারি গিফট, তাই বৌদি দিচ্ছে। এই হচ্ছে কথা। চলো আমরা বিলটা করে নিই।
হ্যাঁ, বিল রেডি হয়ে গেছে। এখন ডেলিভারি হতে 7 দিন সময় লাগবে, 7 দিন পরে ডেলিভারি হবে। তা জানি না ওরা ডেলিভারি করবে কি আমাদের নিয়ে যেতে হবে, সেটা এখনও জানি না। তবে চলো বিলটা করে নিই, ওই যে ডাকছে, চলো বন্ধ করো।
ডেলিভারি তাহলে এখানেই করছি, ওখানে এখান থেকে আপনি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে একবার ইনস্টল করবেন, একবার আপনি আমাকে ফোন করবেন। ওখানকার পিনকোড একরকম, বর্ধমানে কালনার পিনকোড অন্যরকম।
আচ্ছা
গোদরেজ সার্ভিস সেন্টার বর্ধমানে আছে। ডেলিভারি হয়ে গেলে একবার আপনি আমাকে ফোন করবেন, নিয়ে নিয়ে যখন যাবেন তাহলে আমি ওখানে লোক পাঠিয়ে ইনস্টলটা করিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
নিচে আমার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
না আমি তো বুঝতে পারবো না তখন ঝামেলা যাবে, ওই জন্য।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা সই করলাম, কাজ হয়ে গেল, সাকসেস হলো, মনের বাসনা পূর্ণ হলো।
সরে সোনালি এদিকে একটা ফটো নিয়ে না, খুব সুন্দর ফটো এসেছে।
তো হয়ে গেছে কমপ্লিট। এই যে কাগজপত্র নিয়ে চলে যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি, হয়ে গেল তো সাকসেস। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। প্রচণ্ড রোদ, ঠান্ডায় ছিলাম এতক্ষণ ধরে, এবার বেরোচ্ছি। চলো, রোদটা দেখো বাইরে, ওরে বাবা রে, ভয় পাচ্ছি। উফ, কতটা আনন্দ হয়েছে বল?
হ্যাপি।
হেব্বি আনন্দ হয়েছে। তো এখন আমরা বাড়ি যাব, টোটো ধরবো, দাঁড়িয়ে আছি সব। দুঃখের বিষয় এখনো 7টা দিন ওদের কষ্ট করতে হবে, কারণ 7 দিন পরে ডেলিভারি হবে, তাই তো?
আমরা কোন দিকে যাবো?
হ্যাঁ, 7 দিন আমরা চেষ্টা করলাম যে 3-4 দিনের জন্য, কিন্তু হবে না।
হবে না, 7 দিন পরে ডেলিভারি হবে। জানি আমার জামাই, বিয়াই, বিয়ান সবাই রাগ করবে, কিন্তু কিছু করার নেই। এটা আমার শখ ছিল, শখটা আমি পূরণ করলাম, এটা আমার শখ, ঠিক আছে।
ওরা কিছুতেই নেবে না বলছিল, তোমরা প্লিজ কেউ কিছু কথা শুনিও না, ওরা কিছুতেই নেবে না বলছিল।
আর কথা শোনালেও আমার কোনো যায় আসে না। আমার মেয়েকে আমি কি দেবো সেটা পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাপার। কে কি বললো কে কি করলো তাতে আমি কানও দিই না, আর আমি এক কান দিয়ে ঢোকাই এক কান দিয়ে বার করে দিই, এটা হচ্ছে আমার কথা। ওই যে বলে না Pinki_pal সবার কথা শুনে চলে, Pinki_pal কারো কথা শুনে চলে না, ঢ্যাংকা। Pinki_pal নিজের মতে চলে, Pinki_pal যেটা ভাববে সেটাই করবে, Pinki_palকে কেউ খণ্ডাতে পারবে না। তো এইটুকুই বলবো যে আমার যেটা যেটা শখ আমি সেটা সেটা আমার মেয়েকে দেবো বা পূরণ করব, তাতে কার কি জ্বলছে কার কি হচ্ছে সেটা আমার দেখে কোনো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তবে দিদিকে, বিআইকে আর মানে জামাইকে বলবো তোমরা রাগ করো না, এটা আমার কিছু শখ থাকতে পারে, আমি ভালোবেসে,
ভালোবেসে তোমাদের মা দিল।
অ্যানিভার্সারি গিফট।
আমি প্রচুর মানুষকে যখন আমি ভালোবেসে অনেক কিছু দিতে পেরেছি, এটা তো আমার সন্তান, এটা তো আমার সন্তান, সন্তানের জন্য আমি জীবন দিয়ে দেবো আমি বলি না। তো সেখানে সন্তান যখন শ্বশুরবাড়ি গেছে, তার শখ তার স্বামী বা তার শ্বশুর শাশুড়ি পূরণ অবশ্যই করবে, কিন্তু মা হিসাবে আমার এইটুকুনি শখ যে আমার যেটা শখ সেটা আমি দেবো, সেটা আমি দেবো। তাতে জামাই রাগ করলেও কিছু করার নেই, বাবা রাগ করো না, মায়ের ওপরে রাগ করো না, ওটাও তোমার মা, এটাও তোমার মা, মায়ের কিন্তু শখ করেই দিতে, আর সেটুকুনি আমি দেবো, আমার যেটা শখ করবে আমি দেবো, তাতে কে কি বলছে তুমি একদম পাত্তা দেবে না, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকুনি। আমরা এখন হাঁটছি রোদের মধ্যে, জানি না ওই যে বাড়ি থেকে বলে বেরিয়েছিলাম হয়তো ফিরতে পারবো কি না, ছাতা দেখা হাতে, আর আমরা এমনি চলছি।
আমরা সত্যি পাগল, দেখো ছাতা আছে, ছাতা খুলিনি।
দেখি একটু ঠান্ডা ফান্ডা পাই নাকি, একটু ঠান্ডা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, ঠান্ডা খেয়ে বাড়ি যাবো। ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। একটু টাটা বলে দে সবাই, চলো, লাভ you all.
টাটা। তাই ভালো থেকে, সুস্থ থেকো।
হ্যাঁ, কেউ হিংসায় জ্বলো না, ঠিক আছে? কারণ আমি মা, মা হিসাবে আমি মা, আমি বাবা, আমি মা, আমি বাবা, অতএব মা বাবার কর্তব্য থাকে মেয়েকে ভালো রাখার জন্য, সেইটুকুনি আমি করবো।
আর জ্বললেও তোদের জ্বলবে, আমার তাতেই চলবে।
চলো।